ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি মাধ্যমিকের বাংলা সংলাপ রচনা নিয়ে আলোচনা করতে। একটা সংলাপ কীভাবে লিখতে হয়, একটা সংলাপ কীভাবে তৈরি করতে হয়, এটা আজ আমরা তোমাদের শিখিয়ে দেব। যারা ভাবছো যে আমরা সংলাপ কোনোদিন লিখিনি, আমরা সংলাপ লিখতে পারছি না, বা আমাদের কোনো প্রাইভেট টিউশন নেই, আমাদের টেনশন হচ্ছে, তো তাদের কোনো সমস্যা নেই। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমরা শিখে যাবে যে একটা সংলাপ কীভাবে লিখতে হয়। দেখো, তোমাদের বোঝার জন্য আমরা একটা সংলাপ তৈরি করে রেখেছি। দেখো, দেখতে পাচ্ছ যে মাধ্যমিক বাংলা সংলাপ 2026। তারপর একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, দেখো 7797825379। আমরা সমস্ত বিষয়ের সমস্ত ক্লাসের নোটস, সাজেশান সমস্ত কিছু প্রোভাইড করে থাকি। যদি বাংলা বিষয়ের কোনো নোটস বা কোনো সাজেশান যদি প্রয়োজন হয়, তাহলে অতি অবশ্যই আমাকে ওই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো, তা আমরা তাদেরকে সমস্ত নোটস সাজেশান পাঠিয়ে দেবো। দেখো প্রশ্ন কি রয়েছে, দেখো প্লাস্টিক দূষণ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ আলোচনা করো। এবার বিষয় হচ্ছে, যখন তোমরা কোনো একটা সংলাপ লিখবে, সংলাপ লেখার নিয়মটা হচ্ছে কি, সংলাপ লেখার নিয়ম হচ্ছে তোমরা যখনই কোনো সংলাপ লিখবে সবার প্রথম কি করবে যে একটা গোটা পেজের মধ্যেই তোমরা সংলাপটা লিখবে, পরের পেজে তোমরা যাবে না, একটা পেজের মধ্যেই যতদূর হয় লিখবে, তাহলেই কিন্তু তোমাদের সংলাপটা লেখা খুব সুন্দর দেখাবে বা নম্বরটা ফুল পাবে। অনেকে করে কি যে একটা সংলাপ লেখাটা কি হয় যে একটা প্রশ্ন লিখেছে, প্রশ্ন লেখার পর দেখা গেলো কিছু জায়গা আছে, তারপর থেকেও কিন্তু সংলাপটা লেখা শুরু করে। ওটা কেউ করবে না। তোমরা সবসময় চেষ্টা করবে যে একটা ফুল পেজের মধ্যে সংলাপটা লেখার, তাহলে কিন্তু দেখবে তোমরা পুরোপুরি ভালো নম্বর তোমরা পাবে। তাহলে দেখো, একটা সংলাপ যখনই তোমরা লিখবে সবার আগে সেই সংলাপের সূচনাটা তোমরা করবে, কিভাবে একটা সংলাপ সূচনা করছে, সূচনা দিয়ে তারপরে তোমরা সেই সংলাপের মধ্যে প্রবেশ করবে। দেখো তোমাদের বোঝার জন্য আমরা করে দিয়েছি। দেখো কি বলছে যে একটা স্কুলের মাঠের ধারে দুই বন্ধু রনি ও মিতু আলোচনা করছে। তাহলে এখানে দেখো আমরা তোমাদের বোঝার জন্য আমরা রনি বা মিতুকে রেখেছি। এখানে তোমরা নিজের বন্ধু নামও দিতে পারো, বা কেউ রাহুল বা কেউ কার্তিক বা কেউ রাজ, তোমাদের পছন্দের মতো তোমাদের বন্ধুর নাম দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু সূচনাটা তোমরা এইভাবেই করবে, তারপরে তোমরা মূল বিষয়ের মধ্যে প্রবেশ করবে। যেমন আমরা প্রথমে রেখেছি কি রনি। রনি কি বলছে দেখো, এখানে রনির জায়গা তুমি রাজও দিতে পারো বা রাহুলও দিতে পারো, তোমাদের পছন্দের মতো বন্ধুর নাম দেবে। দেখো রনি কি বলছে, আরে মিতু, কালকে টিভিতে দেখলাম প্লাস্টিক বর্জনের কারণে সমুদ্রের জীবজন্তু মারা যাচ্ছে, এটা নিয়ে কিছু বলতে পারিস? তারপরে দেখো দ্বিতীয় বন্ধু আসছে। দ্বিতীয় বন্ধুকে মিতু। মিতু কি বলছে যে হ্যাঁ রনি, প্লাস্টিক দূষণ এখন আমাদের পরিবেশের জন্য একটা মারাত্মক হুমকির জিনিস। তো প্লাস্টিক সহজে পচে না, তাই বছরের পর বছর ধরে এটা মাটি ও পানিতে মিশে থাকে। ঠিক আছে, তাই এই রকমভাবে তোমরা পুরো সংলাপটা লেখার চেষ্টা করবে, তাহলে দেখবে তোরা সম্পূর্ণ ফুল নম্বর পাবে। দেখো এই সংলাপটা আমরা তোমাদের জন্য সুবিধার জন্য পুরো তৈরি করে রেখেছি, তোমরা দেখে নাও পুরোটা। দেখো আমরা তৈরি করে রেখেছি। যদি বাংলা বিষয়ের যদি গল্প পদ্য নিয়ে যদি কারোর কোনো সমস্যা থাকে, কারোর কোনো অসুবিধা থাকে, তাহলে খোলাখুলি আমাকে বলতে পারো, আমাকে মেসেজ করো, আমরা তাদেরকে বুঝিয়ে দেবো। আমরা সবসময় মানুষের পাশে রয়েছি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা ভিডিওটি দেখছো তারা অতি অবশ্যই BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও এবং একটি লাইক করো।